ফ্রেন্ড, সহজে শেখা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। নতুন যে PYQ series চালু হয়েছে সেইটার এটা একটা নতুন ভিডিও। আজকে যাচ্ছে SSC MTS 2024-এর সমস্ত জিকেগুলো। তো এর আগে আমি জিডি 2025-এ যে সমস্ত কোয়েশ্চেনগুলো এসেছে জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্স সেগুলো আমি দিয়ে দিয়েছি, তোমরা সেগুলো একবার দেখে নেবে। চলো তাহলে শুরু করা যাক। দেখো প্রথম যে কোয়েশ্চেনটা আছে, আচ্ছা এটা হলো MTS set 2 যাচ্ছে, এখানে টোটাল 60টা কোয়েশ্চেন আছে। চলো দেখে নাও। প্রথম কোয়েশ্চেনটা দেখো যে নিম্নলিখিত বিবৃতিগুলি থেকে ভুল বিবৃতিটি নির্বাচন করো। কয়ে কি রয়েছে? ব্রিটেনের তুলা বস্ত্র শিল্পের বিকাশের ফলে ভারতীয় বস্ত্র উৎপাদকের পতন ঘটে। খ, বিংশ শতাব্দীর শুরুতে ইংল্যান্ডে তৈরি সুতির কাপড় ইউরোপ ও আমেরিকার বাজার থেকে ভারতীয় কাপড়কে বিতাড়িত করেছিল। গ, যে দক্ষিণ ভারতের সালে এবং দেবাঙ্গ সম্প্রদায়ে বুননের জন্য বিখ্যাত ছিল। আর ঘ কি রয়েছে যে ভারতে প্রথম সুতির বস্ত্রকল 1858 সালে বোম্বে প্রতিষ্ঠিত হয়েছিল। তাহলে এটার সঠিক উত্তর কি হবে? এটার সঠিক উত্তর হবে বি। পরবর্তী কোয়েশ্চেন দেখো, পরবর্তী কোয়েশ্চেন কি রয়েছে যে টেকওয়ার নামক যে লৌহ যুগের স্থানটি কোথায় অবস্থিত? এটা সঠিক উত্তর হবে মহারাষ্ট্রে অবস্থিত। পরবর্তী কোয়েশ্চেন দেখো, পরবর্তী কোয়েশ্চেন কি রয়েছে যে ব্রিটেনের ভারতীয় পোশাকের জনপ্রিয়তার কারণে ভারতীয় পোশাক নিষিদ্ধ করার জন্য একটি আইন পাশ করা হয়েছিল, সেই আইনটি কোনটি? সেই আইনটি হলো ক্যালসো আইন, অর্থাৎ অপশন খ। দেখো এখানে আমি কোন দিন কোন পরীক্ষাগুলো হয়েছিল, কোন জিকেগুলো এসেছিল সেই ডেটটা পর্যন্ত দেখো আমি এখানে দিয়ে দিয়েছি। পরবর্তী কোয়েশ্চেন দেখো যে নিম্নলিখিতদের মধ্যে কে মধ্য ভারতের সতনামী আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন? তাহলে এটা সঠিক উত্তর কি হবে? ক, ঘাসি দাস। পরবর্তী কোয়েশ্চেন, ম্যাকলে সম্পর্কিত নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি ভুল? তাহলে এখানে সঠিক উত্তরটা কি হবে? সঠিক উত্তরটা হবে এ, তিনি ভারতীয় ও আরব সাহিত্যকে পশ্চিমা সাহিত্যের চেয়ে নিকৃষ্ট বলে মনে করতেন। এটাই কিন্তু এটার মধ্যে ভুল রয়েছে। তারপরে পরবর্তী কোয়েশ্চেন দেখো যে তক্ষশিলার চিরা স্তূপকে খনন করেন? তাহলে এটা সঠিক উত্তর কি হবে? এটা সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ জন মার্শাল। পরবর্তী কোয়েশ্চেন দেখো, পরবর্তী কোয়েশ্চেন কি যে আকবরের অধীনে মুঘল প্রশাসনে দেওয়ান ই আলা কোন পদকে বোঝায়? তাহলে এটা সঠিক উত্তর হবে অর্থমন্ত্রী। পরবর্তী কোয়েশ্চেন, 1836 সালে ড্যাশ ভারতের গভর্নর জেনারেল ছিলেন। তাহলে এটা সঠিক উত্তর কি হবে? এটা সঠিক উত্তর হবে আর্ল অফ অকল্যান্ড, ইনি ছিলেন তখন ভারতের গভর্নর জেনারেল। পরবর্তী কোয়েশ্চেন যে অশোকের পালকি, এটা হলো পালকিগুন্ডু ক্ষুদ্র শিলালিপি কোথায় অবস্থিত? তাহলে এটা সঠিক উত্তর হবে কর্ণাটক, কর্ণাটকে অবস্থিত। পরবর্তী কোয়েশ্চেন, দৌলতাবাদের চার মিনার একটি 210 ফুট উঁচু সরু মিনার যা ড্যাশ তলায় বিভক্ত। এটার কতগুলো তলা ছিল? এটা সঠিক উত্তর হবে এ, অর্থাৎ 4টি তলা ছিল। পরবর্তী কোয়েশ্চেন দেখো যে আকবরের দাক্ষিণাত্য অভিযান প্রথম যুবরাজ মুরাদ এবং ড্যাশের নেতৃত্বে আহমেদনগরে পাঠানো হয়েছিল। এটা সঠিক উত্তর হবে বি, আব্দুল রহিম খান ই খানান। পরবর্তী কোয়েশ্চেন, স্বাধীনতা আন্দোলনের গ্র্যান্ড ওল্ড লেডি হিসাবে কে সঠিকভাবে পরিচিত? তাহলে এটা সঠিক উত্তর হবে ডি, অরুণা আসফ আলী ছিলেন। পরবর্তী কোয়েশ্চেন, নিম্নলিখিত কোন ব্যবস্থায় রাজস্ব আদায় এবং তা কোম্পানিকে পরিশোধ করার দায়িত্ব জমিদারদের পরিবর্তে গ্রামের প্রধানকে দেওয়া হয়েছিল? তো এটা কোন রাজস্ব ব্যবস্থায়? এটা সঠিক উত্তর হবে এ, মহলওয়ারি ব্যবস্থায়। পরবর্তী কোয়েশ্চেন, বিখ্যাত কিলা ই কোহনা অর্থাৎ পুরানো দুর্গের মসজিদ কে নির্মাণ করেছিলেন? এটি সঠিক উত্তর হবে শের শাহ, শের শাহ করেছিলেন। পরবর্তী কোয়েশ্চেন, হরপ্পা সংস্কৃতির অন্যতম স্থান হরপ্পা স্বাধীনতা পূর্ব ভারতের নিম্নলিখিত কোন রাজ্যে পাওয়া গেছিল? তাহলে এটা সঠিক উত্তর হবে এ, অর্থাৎ পাঞ্জাবে কিন্তু পাওয়া গেছিল এটা। পরবর্তী কোয়েশ্চেন, বাল গঙ্গাধর ড্যাশকে ভারতের হীরা বলে বর্ণনা করেছেন। কে করেছেন, মানে কাকে করেছেন? এটার অ্যান্সার হবে সি, গোপাল কৃষ্ণ গোখলে। পরবর্তী কোয়েশ্চেন, মহাত্মা গান্ধী কাশী বিদ্যাপীঠ শিবপ্রসাদ গুপ্ত এবং ভগবান দাস দ্বারা ড্যাশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তাহলে এটা সঠিক উত্তর কি হবে? এটা সঠিক উত্তর হবে গ, অর্থাৎ 1921 সালে কিন্তু তৈরি করেছিল। পরবর্তী কোয়েশ্চেন, ভারতের পরীক্ষামূলকভাবে কোন সালে ক্ষুদ্র ঋণ আন্দোলন আনুষ্ঠানিকভাবে চালু হয়েছিল? তাহলে এটা সঠিক উত্তর কি হবে? এটা সঠিক উত্তর হবে ক, অর্থাৎ 1992 সালে। পরবর্তী কোয়েশ্চেন কি যে পরবর্তী কোয়েশ্চেন কি, নিম্নলিখিত পর্তুগিজ ভ্রমণকারীদের মধ্যে কে কৃষ্ণদেব রায়ের রাজত্বকালে বিজয়নগর সাম্রাজ্য পরিদর্শন করেছিলেন? এটা সঠিক উত্তর হবে ডোমিঙ্গো পোস, ডোমিঙ্গো পোস করেছিলেন। পরবর্তী কোয়েশ্চেন, 1600 শতাব্দীতে কোন শাসক লাল বেলে পাথর এবং সাদা মার্বেল দিয়ে আমের দুর্গ তৈরি করেছিলেন? তাহলে এটা সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ রাজা মান সিং প্রথম তৈরি করেছিলেন। পরবর্তী কোয়েশ্চেন, ভারতের নিম্নলিখিত গভর্নর জেনারেলদের মধ্যে কে ভারতীয় তাঁতিদের দুর্দশা সম্পর্কে লিখেছিলেন? তুলা তাঁতিদের হাড় ভারতের সমভূমিতে ছড়িয়ে ছিটিয়ে আছে। কে বলেছিলেন এই কথাটা? এই কথাটা বলেছিলেন লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক, অর্থাৎ সঠিক উত্তর হবে গ। পরবর্তী কোয়েশ্চেন, নিম্নলিখিত কোনটি ভারতের লৌহ যুগের সাথে সম্পর্কিত নয়? মেহরৌলি লৌহ স্তম্ভ, এটি সম্পর্কিত ছিল না। বিন্দুসার কখন মৌর্য সিংহাসনে বসেছিলেন? 297 খ্রিস্টাব্দ পূর্বে। পরবর্তী কোয়েশ্চেন, স্বামী সহজানন্দ সরস্বতীকে সভাপতি করে এপ্রিল মাসে লখনৌতে সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়েছিল। এটা কবে হয়েছিল? 1936-এ হয়েছিল। নিম্নলিখিত কোন বছরে গোলকোন্ডা রাজ্যটি অবশেষে মুঘল সাম্রাজ্যের সাথে সংযুক্ত হয়েছিল? এটা সঠিক উত্তর হবে 1687 খ্রিস্টাব্দে বা 1687 সালে। পরবর্তী কোয়েশ্চেন, যে ব্রিটিশ সরকার কর্তৃক লাহোর ষড়যন্ত্র মামলায় গ্রেপ্তার হওয়া নিম্নলিখিত বিপ্লবীদের মধ্যে কে জেলে 63 দিন অনশনে শহীদ হয়েছিলেন? এটার সঠিক উত্তর হবে যতীন্দ্রনাথ দাস। পরবর্তী কোয়েশ্চেন, যে 1928 সালে হিন্দুস্থান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? এটা দিল্লিতে প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তী কোয়েশ্চেন, নিম্নলিখিত কোন বছরে বাল্যবিবাহ নিরোধ আইন পাশ হয়েছিল? এটা সঠিক উত্তর হবে 1929 সালে। মহাকাব্য সাবিত্রী যা এর লেখক দ্বারা একটি কিংবদন্তি এবং একটি প্রতীক হিসাবে বর্ণিত হয়েছে, এটা কে লিখেছিলেন? এটি লিখেছিলেন অরবিন্দ ঘোষ। শেষ প্রশ্ন কি, রাষ্ট্রকূট রাজা দন্তিদুর্গ কর্তৃক পরাজিত শেষ চালুক্য রাজা কে ছিলেন? শেষ চালুক্য রাজা ছিলেন কীর্তিবর্মন দ্বিতীয়। তো এই ছিল MTS 2024-এর জিকে পোর্শনের হিস্ট্রি সেকশনের কোয়েশ্চেনগুলো। আস্তে আস্তে আমি সব অ্যান্সারগুলো দিতে থাকবো, সব কোয়েশ্চেনগুলো দিতে থাকবো। তোমরা সহজে শেখা চ্যানেলটাকে ফলো করতে থাকো, নিজেরা পড়াশোনা করতে থাকো। Thank you.